গত আরেকটা ভিডিওতে তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের এখানে আমরা দুইটা হাঁড়ি ঝুলিয়ে দিয়েছি। আমাদের দুই জোড়া বাজরিগার ছিল, এক জোড়া হচ্ছে এই যে দেখেন এই যে ব্লু, আর ওই যে পেস্ট যে হাঁড়িতে বসা, এই দুইজন হচ্ছে এক মানে ওই ঘরের বাসিন্দা। আর এই ঘরের বাসিন্দা হলো, দাঁড়ান দেখাই, এই যে এই যে যিনি বসে আছে জানালার উপরে বসে আছে, এই এই ঘরের বউ হচ্ছে এইটা। আর হাজবেন্ড ছিল হচ্ছে, হাজবেন্ডটা কই, এই যে এটা, হ্যাঁ মাঝখানে এই তিনজনের মাঝখানে বসে আছে, এটা হচ্ছে হাজবেন্ড। আর ওই যে হচ্ছে বউ কর্নারে। হ্যাঁ, কিন্তু এমন একটা দশা হইছে এখন, এই যে এটা হাজবেন্ড, আর ওই যে হাড়ির উপর বসে আছে ওটা কিন্তু ওদের বাচ্চা একটা। যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছেন দুই জামাই বউ, এরা কিন্তু খুব ভালো জামাই বউ ছিল। আমাদের বাসায় আসার পরে টোটাল বারোটা বাচ্চা দিয়েছে। কিন্তু হুট করে এই জামাইয়ের মতি মতিভ্রম ঘটেছে। তিনি এখন এই যে এই ঘরের এই যে বউটা, হ্যাঁ এই বউটার সাথে এখন পরকীয়ায় লিপ্ত। মানে দুই বধূ এক স্বামী, ওই যে নীল রঙেরটা হচ্ছে স্বামী, ওই দেখেন এই যে ওদের দুই বধূ, ওদের না মানে ওই নীলটার দুই বধূ এখন এই যে সংসার পাততে চাইতেছে মনে হয় এক হাঁড়িতেই। কি যে একটা অবস্থা ভাই রে ভাই। এখন এই দুই হাঁড়িতে যদি তাদের বনিবনা না হয়, মারামারি করে, এর জন্য আরো দুইটা হাঁড়ি আনছি, দেখি কি অবস্থা হয়। আর আমাদের বুড়ো দেখেন এখানে চিপায় ঢুকে ঘুমাচ্ছে। গ্রে, তুমি কি আমার গল্প শুনে আবেগ আপ্লুত? হ্যাঁ, এসব অসভ্য গল্প তোমার ভাল লাগছে? তুমি এরকম অসভ্যতা করবা? হ্যাঁ, তুমিও তো অসভ্যতা করো। এই যে পঞ্চু তো মনে হয় ছেলে, পঞ্চুরে দেখলে তোমার প্রেমে একদম গদগদ হয়ে যায় শরীরটা। তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের প্রেমে পড়ো, এগুলা কি ভাই? তোমরা তো অসভ্য শ্রেণীর লোক কেন সবাই? এই যে একজন বউরে রাইখা মনে হয় বাঁচতেছেই না, ওইদিকে আবার আর এক মহিলার পিছনেও দৌড়াদৌড়ি করে, এই কেমন কিসে তুমি এরকম করতেছো কেন? হুম? মামাকে, মামার এসব গল্প শুনে তোমার ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না? বলো মামা, এসব অসভ্যতা আমি করি না।